হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব সহজ উপায়ে ধনিয়া পাতার ভর্তা রেসিপি। এই ভর্তাটি গরম ভাতের সাথে, চিতই পিঠার সাথে খেতে অনেক ভালো লাগে। এখানে আমি 10 থেকে 15টি কাঁচামরিচ এবং একটি রসুন নিয়েছি, 500 গ্রাম ধনিয়া পাতা নিয়েছি। কাঁচামরিচ, রসুন, ধনিয়া পাতা কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আজকে ভর্তাটা আমি শিলপাটাই তৈরি করব। এর জন্য শিলপাটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। রসুনগুলো থেতো করে নেব, এতে করে বাড়তে সুবিধা হবে। এখন বেটে নিচ্ছি। এখন নিয়ে নিলাম কাঁচামরিচ, এগুলো ভালো করে বেটে নেব। এখন বেটে নেব ধনিয়া পাতা, এগুলো আমি ছোট করে কেটে নিয়েছি। এতে করে ধনিয়া পাতার আঁশ থাকবে না, ভর্তাটা খেতে ভালো লাগবে। এখন রসুন, কাঁচামরিচ, ধনিয়া পাতা একসাথে মিশিয়ে নেব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, ভর্তার সাথে মিশিয়ে নেব। তৈরি হয়ে গেল ধনিয়া পাতার ভর্তা। আপনারাও এভাবে বানিয়ে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলের নতুন সাবস্ক্রাইবার, তাদের সবাইকে ধন্যবাদ। আমার এবং আমার পরিবারের সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।